সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
মুফতি আমির হামজা সাহেব তিনি গত বুধবার কুষ্টিয়া জেলার শিল্পকলা একাডেমির সভাকক্ষে স্থানীয় সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে একটি মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যকে কেন্দ্র করে সারা দেশে আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে বিভিন্ন বিষয়ের ঝড় উঠেছে। তিনি সেখানে যে কথাটি বলেছিলেন যে আমরা যাকে নেতা হিসেবে মানি তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনাকে আল্লাহ তাআলা যে নাম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন সেটা হচ্ছে নবী। নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ বাহক, আর সংবাদ যারা বহন করেন তারা হলেন সাংবাদিক। এই অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক ছিলেন। এই কথাটা ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে যে উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিকের সাথে তুলনা করেছিলেন এই মর্মে। আমাদের শুরুতেই জানার দরকার যে কারোর অন্ধ অনুসরণ করা যাবে না, কারণ জনপ্রিয়তার মানে এই নয় যে তার শুদ্ধতার দলিল। কারোর জনপ্রিয়তার অর্থ এই নয় যে তার কোনো ভুল নাই, তার কোনো ত্রুটি নাই, তার কথার ভিতরে কোনো ধরনের স্লিপিং টাং নাই এবং তিনি ভুলের ঊর্ধ্বে এটা মনে করার কোনো সুযোগ নাই। নবী রাসূল ছাড়া পৃথিবীর যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি ভুল করতেই পারে। হাদিস শরীফের মধ্যে এসেছে কুল্লুকুম খত্তা ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তোমরা সবাই ভুল করো, তবে উত্তম ভুলকারী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তাওবা করে। আমির হামজা সাহেব এই কথাটি বলেছেন। ব্যক্তিগতভাবে কোনো আলেম ওনার এই কথার বা ওনার এই শব্দ চয়নের ভুল সংশোধনের জন্য ওনাকে আহ্বান করেছেন কিনা আমি জানি না, তবে ওনারে যে মিডিয়া বিভিন্ন জায়গায় আক্রমণাত্মক ভাষায় তীব্র আক্রমণ করেছেন, কেউ আধা পাগল বলেছেন, কেউ পুরা পাগল বলেছেন, কেউ ওনাকে ওয়াজের ময়দান ছেড়ে চলে যাওয়ার জন্য বলেছেন, কেউ নানানভাবে ওনাকে বলেছেন, কিন্তু একটা লোকের আত্মপক্ষ সমর্থন করার বা এই বিষয়টার ব্যাখ্যা চাওয়ার বা সে ভুল বলেছে এই ভুলটা সংশোধনী চাওয়া হয়েছে কিনা জানি না। যদি না চাওয়া হয়ে থাকে এটাও তার প্রতি এক প্রকার জুলুম। যেহেতু হাদিসে বলা হয়েছে যে তোমরা সবাই ভুল করো, আর উত্তম ভুলকারী ওই ব্যক্তি যে তার ভুলকে স্বীকার করে সামনে চলে আসে।